ছাত্র জনতাকে আজকের অনুষ্ঠান থেকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের এলাকারও একজন গর্বের সন্তান আছে, সারজিস আলম, আমাদের ভাতিজা হয়, আমরা তাকেও ধন্যবাদ জানাই। কি বলেন আপনারা? 15, 15.5 বছরে এই দেশে ইসলামের কথা বলাটা অপরাধ ছিল, ঠিক কিনা বলেন? এই দেশের নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেওয়া নিষেধ ছিল। এই দেশে কেউ যদি ইসলামের কথা বলে মসজিদের মিনারে দাঁড়িয়ে, মেম্বারে দাঁড়িয়ে, তারপরে রাতের বেলা সেই ইমামকে পুলিশ দিয়ে ধরে দেওয়া হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 বছর জেল খেটেছিলেন, শিয়াবে আবু তালেবে তিনি ছিলেন এবং এমন পরিস্থিতি করছিল যে ওখানে যেন খাদ্য দ্রব্য কোনো কিছু দিতে না পারে। এই জন্য আবু লাহাব আবু জেহেল কি করতো জানেন? ওই 10 টাকার চাউল যারা বিক্রি করবে ওখানে ওদেরকে বলতো আমরা 100 টাকা দিচ্ছি, তুমি আমাদেরকে দিয়ে দাও। বর্তমানে এই লোকগুলো ছিল কিনা, আছে কিনা? এরা কি আবু লাহাব না আবু জেহেল? আবু লাহাবের উত্তরসূরি। আমরা আজকে একটি সুন্দর স্বাধীন রাষ্ট্র পাওয়ার চেষ্টা করেছি, ইতিমধ্যে কিছু অংশ আমরা পেয়েছি, পুরোপুরি এখনো পাইনি। স্বৈরাচার মুক্ত হয়েছে দেশ। বিগত 15, 15.5 বছরে এই দেশে ইসলামের কথা বলাটা অপরাধ ছিল, ঠিক কিনা বলেন? এই দেশের নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেওয়া নিষেধ ছিল। এই দেশে কেউ যদি ইসলামের কথা বলে মসজিদের মিনারে দাঁড়িয়ে, মেম্বারে দাঁড়িয়ে, তারপরে রাতের বেলা সেই ইমামকে পুলিশ দিয়ে ধরে দেওয়া হয়েছে। আল্লাহর রহমতে অসংখ্য ছাত্র যুবকের রক্তের বিনিময়ে ছাত্রদের আন্দোলনের ফসল হিসাবে এবং সারা দেশের মানুষের অংশগ্রহণের মাধ্যমে আমাদের আজকের এই আন্দোলন সফল হয়েছে। আমরা সেই সমস্ত ছাত্র জনতাকে আজকের অনুষ্ঠান থেকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের এলাকারও একজন গর্বের সন্তান আছে, সারজিস আলম, আমাদের ভাতিজা হয়, আমরা তাকেও ধন্যবাদ জানাই। কি বলেন আপনারা? সম্মানিত উপস্থিতি, ফ্যাসিস্ট হাসিনা পালাইছে, পালাইছে কিনা আপনারা শুনছেন? 2041 সালের আগে ছাড়বে না। আওয়ামী লীগের লোকেরা বললো, ভাই যাই কিছু করেন, হাসিনা যতদিন আছে আপনারা পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কি বসে আছেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াক মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বলে সুবহানাল্লাহ। তোমরা ষড়যন্ত্র করো আর আমি আল্লাহ ষড়যন্ত্র করি, জেনে রাখো আমি উত্তম ষড়যন্ত্রকারী। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আমি উত্তম ষড়যন্ত্রকারী, তুমি 41 সাল থাকবা। 2024-এর ভোট করেছিল ভারতের সেই সহায়তায়, তারা ভাবছিল আর আমাদেরকে কেউ নামাইতে পারবে না। আমাদের প্রিয় আল্লামা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, স্বৈরাচারীরা নমরুদ ফেরাউনরা ক্ষমতায় থাকার জন্য সকল দরজা বন্ধ করে, কিন্তু একটি দরজা খোলা থাকে, যেই দরজা দিয়ে তাদের পতন হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, সিরাতুন নবী মাহফিল, এই মাহফিলের রাজনৈতিক বক্তৃতা আমরা না দেই।
আমরা রসুলের জীবনের উপরে কথা বলতে চাই, কি বলেন? এরকম মাহফিল যেহেতু করতে পারি নাই, আজকে মন খুলে আপনারা শুনেন, আমরাও বলি, কি বলেন? সবাই আমার সাথে স্লোগান দিলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আসতেছেন, উনার আলোচনা শুনতে শুনতে রাত পোহায় যেতে পারে, টের পাবেন না। আর আমাদের আমির সাহেবের আলোচনা আরো সুন্দর, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তার কণ্ঠে ভালো আলোচনা করার তৌফিক দান করুক, আমিন। কিছু কিছু আলেম ওলামার লোকজন কয়, হাট ঈদে মিলাদুন নবী না কয় তোমরা আবার সিরাতুন নবী কয়েছেন, ব্যাপারটা কি? এখন ব্যাপারটা কি একটু আপনাদেরকে বলবো, একটু জানা দরকার, কি বলেন? আপনারা এখন কিছু ঔষধ বাইর হয়েছে, ব্যথার ওষুধ আছে না? ব্যথার ওষুধ খাওয়ার আগে কি খাইতে হয়? গ্যাসের ওষুধ না খাইলে কয় কি নাড়ি ভুড়ি সব ফুটা হয়ে যাবে। তো এখন আবার ডাক্তাররা, মেডিসিন বিশেষজ্ঞ যারা, তারা একটা ওষুধ বাইর করছে, এমন একটা ওষুধ যে ট্যাবলেটটা খাইলে আর গ্যাসের ওষুধ খাবার, হ্যাঁ, ওই যে বলছে আমার ছোট ভাই সাদিকুল ইসলাম যে নেপজন, এরকম অনেক ওষুধ আছে। তো ঈদে মিলাদুন নবী হচ্ছে নবীজির জন্ম দিবসকে স্মরণ করা। তাহলে আপনি ওই যে আমাদের মাওলানা সাদিকুল ইসলাম ভাই বলছেন, আমার ভাগ্না হয়, যে নবী তো 40 বছরের আগে নবুয়তে পায়নি, তাহলে আপনি যদি শুধু নবুয়তের আগে নবীজির জন্ম সম্পর্কে জানেন, তাহলে নবীজি সম্পর্কে জানা হবে? তাহলে আমাদের কি হচ্ছে, এখন বেরোচ্ছে ঈদে মিলাদুন নবী যারা বলতেছে যে ভাই আমরা খালি নবীজির জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করব, কান্নাকাটি করব, আর বাজারের যত জিলাপি আর খুরমা আছে মাশাআল্লাহ ইয়া নবী সালামু আলাইকা। আপনারা আবার মনে করেন আমি মিলাদ পড়ি না, আমি মিলাদের লোক, কিন্তু আমিও মিলাদ পড়ি, কিন্তু নবীর প্রতি মহব্বত মানে এই নয় যে খালি নবীর জন্মবার্ষিকী পালন করব কিন্তু নবীর জীবন আলোচনা করব না, এটা হতে এই ঈদে মিলাদুন নবী হচ্ছে গ্যাসের ওষুধ আলাদা আর ব্যথার ওষুধ আলাদা, আর সিরাতুন নবী হচ্ছে ওই ব্যথা এবং গ্যাস একসাথে যেখানে পাওয়া যায় এটার নামই হচ্ছে সিরাতুন নবী। সিরাতুন নবী আলোচনা করলে নবীর জন্ম আলোচনা হবে, নবীর জীবনী আলোচনা হবে, নবীর মৃত্যু আলোচনা হবে। এই গোটালটাকে বলা হয় সিরাতুন নবী বলে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, 40 বছর বয়সে রসুল কি পেয়েছেন? নবুয়ত পেয়েছেন। তাহলে 40 বছর পরে তিনি বেঁচে ছিলেন কয় বছর?
23 বছরের জীবন, তার মধ্যে 13 বছর মক্কায়, 10 বছর মদিনায়। আমি বেশি কথা বললে সময় চলে যাবে। মক্কি জীবনে 13 বছর আল্লাহ রসুল দাওয়াতি কাজ করেছেন, 3 বছর গোপনে, 7 বছর প্রকাশ্যে, 3 বছর করছেন বিদেশি দাওয়াতি কাজ। কয় বছর? মোট 13 বছর। আল্লাহ রসুল যদি চাইতেন সারা জীবন দাওয়াতি কাজ করে চলে যাবেন, কোনো সমস্যা ছিল? আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে নবী, আপনি বেগুনাহ মাসুম, আপনার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, অতএব আপনার টেনশনের কোনো কারণ। কিন্তু এই রসুল সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়তেন, পড়তেন কিনা? যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাযিল করলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল মুদ্দাসসির কুম ফাআনজির। আরেকটা নাযিল করলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকিস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হে নবী, আপনি রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন, কিন্তু বেশি সময় না, 3 ভাগের 1 ভাগ অথবা তার চেয়েও একটু কম। কারণ দিনের বেলায় আপনার রাষ্ট্র পরিচালনা অনেক কাজ আছে। বলে সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যদি সবচেয়ে বড় নামাজি ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবচেয়ে বড় রোজাদার যদি ছিলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 5 দিন রোজা রাখা হারাম, এই 5 দিন বাদ দিয়ে বাকি সারা বছরের অধিকাংশ সময় আমাদের নবীজি রোজা রাখতেন। তাহলে তার চেয়ে বেশি রোজাদার কেউ ছিল? তাহলে কি দরকারটা ছিল? এখনকার ওই যে বলে না ভাই, আমরা এখনো কিছু লোক আছে আমাদেরকে বলে, ভাই আমি কোনো তো দল টল রাজনীতিতে নাই, আমি আল্লাহ বিল্লাহ করব আর মাশাআল্লাহ। এই যে গানটা বললো না, সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান। আহা, রসুল সাহেব মিষ্টি খাইছেন, ভাই খান, মিষ্টি খাওয়া সুন্নত। কিন্তু আল্লাহ রসুল যে রসুল মিষ্টি খাওয়া সুন্নত, এটার চেয়ে জরুরি হচ্ছে তিনি ইসলামকে পরিচালনা করেছেন এবং প্রতিষ্ঠিত করেছেন।